ডিম বিরিয়ানি প্রতি বক্স মাত্র 30 টাকা। বাসায় রান্না সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত খাবারগুলো প্রতি বক্স মাত্র 30 টাকা। ডিম বিরিয়ানি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। ডিম বিরিয়ানি প্রতি বক্স মাত্র 30 টাকা। বাসায় রান্না সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত খাবারগুলো প্রতি বক্স মাত্র 30 টাকা। ডিম বিরিয়ানি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। ডিম বিরিয়ানি প্রতি বক্স মাত্র 30 টাকা। বাসায় রান্না সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত খাবারগুলো প্রতি বক্স মাত্র 30 টাকা। ডিম বিরিয়ানি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। ডিম বিরিয়ানি প্রতি বক্স মাত্র 30 টাকা। বাসায় রান্না সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত খাবারগুলো প্রতি বক্স মাত্র 30 টাকা। ডিম বিরিয়ানি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। ডিম বিরিয়ানি প্রতি বক্স মাত্র 30 টাকা। বাসায় রান্না সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত খাবারগুলো প্রতি বক্স মাত্র 30 টাকা। ডিম বিরিয়ানি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। ডিম বিরিয়ানি প্রতি বক্স মাত্র 30 টাকা। বাসায় কত? 30? হ্যাঁ, এর সঙ্গে অর্ধেক সিদ্ধ ডিম দিব আরো। মগ থাকবে, চামচ থাকবে।
খাবেন না নিয়ে যাবেন? নিয়ে যাবেন। নির্ভর করে যে কোন সময়টা আমি বিক্রি করতেছি, এই সময়টা কোন জায়গাটা আমি বিক্রি করতে পারবো সহজে আর কি, ভালো আর কি। যেমন মর্নিং টাইমে এই তিন রাস্তার মাথায় থাকি, এরপরে কিছুক্ষণ পরে আবার হচ্ছে কাঁচা বাজারের আড়তে চলে যাই, আর ইভিনিং টাইমে লাউতলায় রেগুলার থাকি।
কোথায় এটা?
লাউতলা পপুলার ট্রেনিং সেন্টারের সামনে।
রাতে সন্ধ্যার পরেও সেম প্রাইস।
হ্যাঁ জি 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 জি, সেম প্রাইস, সেম জিনিস।
এটা রান্না করে কি আপনি?
জি আমি নিজেই করি।
আপনি নিজেই? এবং এই বিক্রি কি সাইকেলেই করেন?
জি, পুরো সাইকেলে। আসলে ঢাকা শহর এত বেশি জ্যাম যে আমি যদি এটাকে সাইকেল ছাড়া অন্য কোনো ওয়ে নেই, ভ্যান অথবা গাড়ির ব্যবস্থা করি, তাহলে আমি আসলে যাদের সহযোগিতা করতে চাচ্ছি তাদের কাছে দাঁড়াইতে পারবো না। 30 টাকার খাবার দিয়ে আসলে যাদের সহযোগিতা করা দরকার, যে লোকগুলোর কাছে দাঁড়াইতে পারবো না, কারণ এই জায়গাগুলো গ্যাঞ্জাম থাকে অনেক অনেক বেশি।